Our chairman, Doctor Sudeb Kumar Saha, please come here and uh, say something, please.
Hello, very very good afternoon everybody. Uh, today I am very much happy having got a chance to say something here. Uh, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন আমাদের আজকের চিফ কনসা চিফ গেস্ট, উনি হচ্ছেন legendary professor doctor Mohiuddin Khan sir. তার মুখের বক্তব্য শোনার জন্য আমার কিন্তু আজকে অন্য একটা প্রোগ্রাম ছিল। আমি জানি যে স্যারের যে কণ্ঠ, এই কণ্ঠ আমাকে শুনতেই হবে, তো শুনলাম। আসলে সুযোগ থাকলে কিন্তু স্যারের একটা কবিতাও শুনতাম আজকে, কারণ স্যারও ক্ষুধার্ত, আমরা সকলেই ক্ষুধার্ত। তো আজ কিন্তু বক্তব্য দিব না, শুধুমাত্র আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই মূলত আসছি। তো স্যারকে অশেষ অশেষ ধন্যবাদ, আমাদের চিফ গেস্ট মহিউদ্দিন স্যারকে, সেই সাথে ডক্টর বাসুদেব কুমার সাহা আমাদের চিফ কনসালটেন্ট, তাকেও ধন্যবাদ। আমাদের যারা ভিজিটিং কনসালটেন্ট আছেন তাকেও তাদের ধন্যবাদ, এবং আমাদের এখানকার যারা কনসালটেন্ট আছেন, অ্যাসোসিয়েট কনসালটেন্ট, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, এবং উপস্থিত যারা রোগীবৃন্দ আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের চমৎকার একটি সায়েন্টিফিক সেমিনারের আমরা আয়োজন করতে পেরেছি। আশা করি আমাদের আয়োজনটি সার্থক হয়েছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এই বলে আপনাদের আরো একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you so much.